Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আজ পবিত্র জুমার দিন শুক্রবার। যদি একটি মাত্র আমল করতে পারেন তাহলে আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুঃখ পেরেশানি দূর করে দিবেন এবং রিজিকের ব্যবস্থা আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। দুঃখ পেরেশানি দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার সকল সংকট আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহু আকবার। পবিত্র জুমার দিন এতটা ফজিলত রয়েছে যে আমলের মধ্যে, সেই আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনার যত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত গুনাহ হয়েছে, আপনি যত গুনাহ করেছেন ইচ্ছায় অনিচ্ছায় জেনে বুঝে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ আপনার মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। শুধুমাত্র পবিত্র আজ জুমাবার, জুমার দিনে আপনি তওবার নামাজ পড়বেন, দুই রাকাত তওবার নামাজ পড়বেন। কিভাবে পড়বেন A to Z নিয়ম বলে দিব। যদি এই নিয়মে আপনারা তওবার নামাজ পড়ে যদি আপনারা নিয়ম অনুযায়ী আমল করতে পারেন, আজকের এই নামাজটি পড়তে পারেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ আপনাদের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তো ক্ষমা করে দিবেনই, এর সাথে সাথে সকল সংকট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করবেন এবং রিজিকের ফায়সালা করে দিবেন এবং দুঃখ পেরেশানি দূর করে দিবেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে তোমরা ইস্তেগফারকে আবশ্যক করে নাও, অর্থাৎ তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন তোমরা ইস্তেগফারকে আবশ্যক করে নাও, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সংকট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। সংকট, আপনি যত রকমের সংকটের মধ্যে থাকেন না কেন, আপনার সংকট আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দূর করে দিবেন এবং আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রিজিকের ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। গায়েবী ভাবে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং আপনার সকল দুঃখ পেরেশানি কষ্ট সব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে একজন সুখময় মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। কোনো টেনশন থাকবে না, কোনো রোগ থাকবে না, কোনো গুনাহ থাকবে না, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে মাসুম বানিয়ে দিবেন, শিশু বাচ্চার মতো আপনিও মাসুম বাচ্চা হয়ে যাবেন। তো আমলটি যদি করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তিগফারের ব্যাপারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা, তোমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছো, নিজেদের উপর ব্যভিচার করেছো, তোমরা হাত দিয়ে গুনাহ করো, মুখ দিয়ে গুনাহ করো, কান দিয়ে গুনাহ করো, চক্ষু দিয়ে গুনাহ করো, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তোমরা গুনাহ করো, জেনেও করো না জেনেও করো, কোনো সমস্যা নাই। তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, নবীজির মাধ্যমে বলতে বলেছেন যে তুমি বলে দাও, যখন বান্দা নিজেদের উপর জুলুম করে গুনাহ করে, যখন বান্দা আমার কাছে মাপ চাবে, আমি তার গুনাহগুলোকে আমি ক্ষমা করে দিব। তোমরা গুনাহ করেছো, নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ পাক কতটা রহমান, কতটা রহিম। আল্লাহ পাক নিজেই বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছো, কি হয়েছে, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, কিন্তু তোমার শয়তানের ধোকায় পড়া যাবে না। তুমি গুনাহ করেছো, ইস্তিগফার পাঠ করে আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্ষমা চাওয়ার সাথে সাথে আমি তোমার গুনাহগুলো ক্ষমা করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা দয়াশীল, কতটা মায়াশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরের বাক্যগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কারীমের মধ্যে নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলেছেন, যখন বান্দা গুনাহ করবে, গুনাহ করার পরে আবারও সে ক্ষমা চাবে, সে যেন নিরাশ না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত থেকে। অনেকেই চিন্তা করে, আমি তো গুনাহ করেছি, আমি গুনাহ করার পরে আবার কিভাবে ক্ষমা চাবো, আমি একবার গুনাহ করতেছি আবারও গুনাহ করতেছি, আমি কোন মুখ নিয়ে আমি গুনার ক্ষমা চাইবো? আর না ভাই, এটা হলো শয়তানের একটি ধোঁকা। আপনি যখনই গুনাহ করবেন তখনই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার উপর খুশি হয়ে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। দুই রাকাত নামাজ পড়বেন জুমার দিন, তওবার নামাজ, তওবার নিয়তে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, অর্থাৎ বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং ইস্তিগফারের নামাজ পড়বে, অর্থাৎ তওবার নামাজ পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব কি বলেন একটু শুনেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সকল সংকট দূর করে দিবেন। যে সে যত বড়ই কঠিন বিপদের মধ্যে থাক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সংকট, সকল বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুঃখ পেরেশানি দূর করে দিবেন। শুধু তাই নয়, আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে করে দিবেন যা সে কখনো কল্পনাও করতে পারবে না। তাহলে ইস্তেগফার পড়ার মধ্যে কতগুলো ফজিলত, তিনটা ফজিলত তো আমি এখানে বলে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, গুনাহ করেছো কোনো সমস্যা নাই, আমার কাছে ক্ষমা চাবে আমি ক্ষমা করে দিব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বর্ণনা করে বললেন, দুঃখ পেরেশানি সংকট এবং রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন যদি কেউ তওবা করে ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, তওবার নামাজ পড়ে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম পুরস্কার দান করবেন। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হলো একটি ইবাদত। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে দোয়া করবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলো।
ইবাদত করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। তাহলে প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র জুমার দিন কিভাবে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন, এখন আপনাদেরকে A to Z নামাজের বিষয়গুলো, নিয়তগুলো কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, A to Z নিয়ম এখন বলে দিব। আমার যে নিয়ম রয়েছে এই নিয়ম অনুযায়ী যদি আপনি নামাজ পড়তে পারেন, যে কোনো সময় পড়তে পারবেন। পবিত্র জুমার দিন ছাড়াও যদি আপনি পড়েন তারপরেও 100% এই তওবার নামাজ কাজ করবে। আপনার সকল পেরেশানি, সংকট এবং গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন সঙ্গে সঙ্গে। এই আমলটি আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি করতে পারবেন, কিন্তু জুমার দিন বেশি ফজিলত রয়েছে। এই জন্য আপনাদেরকে বলেছি, জুমার দিন যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করে নেবেন, নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। তো চলুন আমরা কিভাবে নামাজ পড়ব এখনই আপনাদেরকে A to Z নিয়ম বলে দিচ্ছি। মা বোনেরা, ভাইয়েরা কিভাবে নামাজ পড়বেন এখন আপনাদেরকে নিয়ম প্র্যাকটিক্যালে বলে দিচ্ছি। তওবার নামাজ পড়ার জন্য প্রথমে আপনাকে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন কিভাবে করবেন আপনারা যদি না জেনে থাকেন, এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে, ওযুর পরিপূর্ণ নিয়ম রয়েছে। এখানে দেখেন একটি থাম্বনেল দেখা যাচ্ছে, এই থাম্বনেলের মধ্যে রয়েছে পবিত্র হওয়ার যে দোয়া এবং ওযু করার দোয়া, ওযুর শুরুর মধ্যে এবং শেষে যে দোয়াগুলো রয়েছে এবং প্র্যাকটিক্যালে পানি দিয়ে কিভাবে ওযু করতে হয় আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি। আপনারা এই ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন ইনশাআল্লাহ। এই একটি ভিডিওর মাধ্যমেই আপনি পবিত্রতা অর্জনের সঠিক নিয়ম জানতে পারবেন। তাহলে পবিত্রতা অর্জন করার পর এরপর আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নফল নামাজ, তওবার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়েছেন আপনি, মা অথবা ভাই যেই হোক না কেন আপনি দাঁড়িয়ে গিয়েছেন নামাজের জন্য। এখন আপনাকে নিয়ত করতে হবে। সর্বপ্রথম নিয়তটি হবে, আমি তওবার নফল নামাজ, তওবার দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার। ছেলেরা এভাবে হাত বাঁধবে, হাত এভাবে বেঁধে নাভির নিচে এভাবে বেঁধে নিবে। আর মা বোনেরা এভাবে বুক বরাবর, কাঁধ বরাবর এভাবে বুকের উপরে এভাবে হাতটা উঠিয়ে আপনারা এভাবে বুকের উপরে হাতটা রেখে দিবেন, বাম হাতের উপরে ডান হাত রেখে দিবেন। রেখে দেওয়ার পর এবার আপনারা সানা পাঠ করবেন। আমি ধারাবাহিক নামাজের নিয়ম বলে দিচ্ছি, আপনারা A to Z ভিডিওটি দেখে নামাজটি শিখে নেবেন। ভিডিওর স্ক্রিনে মা বোনদের কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে বসতে হবে, নিয়মগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন। এবার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আপনারা, আমি সূরা নাসর বলেছি, আপনারা যদি এখানে যদি অন্য সূরা পারেন, আপনারা অন্য সূরা, আপনাদের যে সূরা পড়তে মনে চায় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আমরা রুকু সিজদা করব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। মা বোনেরা এখানে, ছেলেরা এখানে। এবার আমি মা বোনদের হাত ধরার নিয়ম দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটা হলো সিজদা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আবারও সিজদা। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের সালামের সময় দৃষ্টি থাকবে কাঁধ বরাবর, কাঁধ বরাবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের সময় অনেকেই আপনারা সালাম ফিরান, একেবারে ডান দিকে যা আছে সব কিছুই দেখে নেন, এরপরে বাম দিকে যা আছে সবকিছুই কিন্তু আপনারা দেখে নেন। এরকম করলে হবে না। নিয়ম হলো ডান দিকে সালাম ফিরানোর সময় আপনাদের চোখের দৃষ্টি থাকবে কাঁধে, ডান কাঁধে, বাম দিকে বাম কাঁধে দৃষ্টি থাকবে। এভাবে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের নামাজ সহিহ শুদ্ধ হয়ে যাবে। তো আমরা আজকে তওবার নামাজ কিভাবে পড়তে হয় আজকের এই ভিডিওতে আমরা জেনে নিলাম ইনশাআল্লাহ। আশা করি আপনারা তওবার নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কিভাবে প্র্যাকটিক্যালি আশা করি বুঝতে পেরেছেন। তো যে সমস্ত মা বোনেরা তওবার নামাজ পারেন না, আজকের এই ভিডিও থেকে শিখতে পেরেছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তওবার নামাজ পড়ার পরে আপনি কি করবেন? প্রথমে নামাজ শেষ করার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার, এরপর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পর এরপর আপনি একটি ইস্তেগফার পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি না পারেন তাহলে আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফারটি আপনারা বসে বসে 100 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। আমার প্রিয় নবী বলেছেন তিনটি ফজিলতের কথা। এই তিনটি ফজিলতের কথা উল্লেখ করে আপনি যখন প্রার্থনা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রার্থনাকে কবুল করে নেবেন। আমি প্রার্থনার মধ্যে কি কি বলবো আপনারা একটু খেয়াল করুন, আপনাদের মনের মধ্যে যা আছে আপনারা সব ব্যক্ত করে নেবেন, সব বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এইভাবে মোনাজাত করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي وللمؤمنين يوم يقوم الحساب। يا رب العالمين, আয় আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। এইভাবে আপনি আপনার মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে এগুলো আপনি বলতে থাকবেন। ইয়া রব্বাল আলামিন, হায় আল্লাহ, আমার জিন্দেগিতে হাতের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আল্লাহ আমি করেছি। আয় আল্লাহ, জেনেও করেছি গুনাহ, না জেনেও করেছি। আয় আল্লাহ, আমার দ্বারা যত গুনাহ হয়েছে আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আর কখনোই গুনাহ করব না। আয় আল্লাহ, চোখ দ্বারা কখনোই আর গুনাহ করব না, মুখ দিয়ে আর কখনোই মিথ্যা কথা বলবো না, হাত দিয়ে কারোর উপর জুলুম করব না, হাত দিয়ে আর গুনাহ করব না। মাবুদ, আপনি আমার জিন্দেগীর সকল গুনাহগুলো ক্ষমা করে দেন এই তওবার নামাজের ওসিলায়। আয় আল্লাহ, আপনি আমার জিন্দেগীর সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। হাদিসের মধ্যে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, যদি কোনো ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়ে, তাহলে তো আল্লাহ আপনি ওই ব্যক্তির সংকট থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, সংকট দূর করে দেন এবং দুঃখ পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, আপনি আমার সংকট দূর করে দেন এবং দুঃখ পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আমি দরিদ্রতার মধ্যে রয়েছি, আমি অভাব অনটনের মধ্যে রয়েছি, তারপরেও শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আপনি যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আপনি আমার রিজিকের সুব্যবস্থা করে দেন, আমার ধন সম্পদ বৃদ্ধি করে দেন, হালালভাবে আমাকে টাকা পয়সা উপার্জনের বৃদ্ধি করে দেন, উপার্জনের ব্যবস্থা করে দেন। এইভাবে আপনি যখন আপনার মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে আপনার দেরি হবে, কিন্তু আপনার দোয়া কবুল হতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে সকল দোয়া করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কখনোই, তার দোয়া কখনোই কবুল করেন না, এরকম হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর দোয়া ফিরিয়ে দেন না, সকলের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। তাই তো আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এই প্রার্থনা, এই আশা নিয়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। বেশি বেশি ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনের আশাগুলো ব্যক্ত করবেন, চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন, আপনার সকল গুনাহ মাফ করে দিবেন, দুঃখ পেরেশানি দূর করে দিবেন, ধন সম্পদের অভাব আর কোনোদিন পড়বে না। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা তওবার নামাজ সঠিকভাবে পড়া শিখতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আমাদের জীবনে একবার হলেও যেন তওবার নামাজ পড়তে পারি, রেগুলার পড়ার চেষ্টা করব। যদি আমরা পারি জীবনে একবার হলেও তওবার নামাজ পড়ব। প্রত্যেক সপ্তাহে যদি না পারি মাসে পড়ব, মাসে না পড়লে পারলে বছরে একবার পড়ব। আমরা অন্তত পক্ষে আমাদের জীবনে একবার হলেও যেন আমরা তওবার নামাজ পড়তে পারি। তওবার নামাজের মধ্যে বহুত ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে তওবার নামাজের কথা বলেছেন। তওবা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব পছন্দ করেন। যে ব্যক্তি গুনাহের জন্য তওবা নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নেন, তার গুনাহগুলো ক্ষমা করে দেন, তাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেন। তো কথা আর দীর্ঘায়িত করব না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।